শহরের পুরনো অংশে দাঁড়িয়ে আছে এক ধ্বংসপ্রায় লাইব্রেরি। লোকেরা একে বলে আল হিকমা খাজানা। কথিত আছে, এর ভেতরে লুকিয়ে আছে অগণিত ইসলামিক পাণ্ডুলিপি। কিন্তু শত বছর ধরে তালাবদ্ধ, কেউ ভেতরে যায় না, কারণ নাকি ভেতরে আছে অদৃশ্য প্রহরী, জিন। আরিফ নামের এক তরুণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সে ইসলামিক ইতিহাসে গবেষণা করছে। লাইব্রেরির কথা শুনে তার কৌতূহল হল। লোকেরা ভয় দেখালেও সে ভয় পেল না। সে বলল, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হবে না। এক রাতে টর্চ আর কোরআন হাতে সে লাইব্রেরিতে ঢুকল। অলৌকিকভাবে তালা নিজে থেকেই খুলে গেল। ভেতরে প্রবেশ করতেই ঠান্ডা বাতাস হাড় পর্যন্ত কাঁপিয়ে দিল। তাকগুলোতে বই আছে, কিন্তু ধুলো নেই, যেন এখনও কেউ পড়ছে। হঠাৎ চারদিক থেকে ভেসে এলো এক অদৃশ্য কণ্ঠ, কে সাহস করে এখানে প্রবেশ করল? আরিফ ভয় পেলেও উচ্চস্বরে আয়াতুল কুরসি পড়ল। কণ্ঠস্বর থেমে গেল, কিন্তু তাকের পেছনে ছায়া নড়তে লাগল। কালো ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে দাঁড়াল এক বিশাল অবয়ব। তার চোখ জ্বলছে আগুনের মতো। সে বলল, এখানকার জ্ঞান মানুষের জন্য নয়, আমরা শত শত বছর ধরে পাহারা দিচ্ছি। আরিফ বলল, কুরআনের জ্ঞান লুকোনো যাবে না। আমি এসেছি শেখার জন্য, হারামের জন্য নয়। জিন ভয়ঙ্কর হাসি দিল। সে বলল, তাহলে রাতটা এখানে কাটাও, ভোর হলে দেখা যাবে তুমি বেঁচে থাকো কি না। আরিফ অজু করল এবং নামাজে দাঁড়াল। নীরব রাতে ভেসে এলো তাকবীরের ধ্বনি। চারদিকে অদ্ভুত শব্দ, হাসি, কান্না, শিকল টানার আওয়াজ। বই তাক থেকে নিজে নিজে পড়ে যাচ্ছিল। দেয়ালে ছায়া ভেসে উঠল। টেবিলে রক্তের দাগ দেখা দিল। অদৃশ্য হাত তার কাঁধে ছুঁয়ে গেল, কিন্তু আরিফ থামল না। সে সুরা বাকারা তিলাওয়াত চালিয়ে গেল। হঠাৎ ছায়া তাকে ঘিরে ধরল। সে জোরে পড়ল, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। সাথে সাথে ছায়া ভেঙে ধোয়ার মতো মিলিয়ে গেল। পুরো লাইব্রেরি আবার নিস্তব্ধ হয়ে গেল। ভোরের আজান ভেসে এলো। সব শব্দ থেমে গেল। আলোর মাঝে টেবিলে দেখা গেল এক সোনালি পাণ্ডুলিপি। তাতে লেখা আল মাকতুব ফিল জিন। এর ভেতরে ছিল জিনদের স্বীকারোক্তি। জিন আবার উপস্থিত হল, এবার শান্তভাবে। সে বলল, তুমি প্রমাণ করেছ তুমি মুমিন, তাই আমরা তোমাকে সত্য জ্ঞান দিলাম। কিন্তু সাবধান, যে এটা কুফরির কাজে ব্যবহার করবে সে ধ্বংস হবে। আরিফ সেই জ্ঞান নিয়ে লাইব্রেরি থেকে বেরিয়ে গেল। আজও লাইব্রেরি তালাবদ্ধ অবস্থায় আছে। রাতের বেলা সেখানে গেলে শোনা যায় ফিসফিসানি, আর অন্ধকারে ভেসে ওঠে আগুনের মতো চোখ। মনে করিয়ে দেয়, হারানো লাইব্রেরির জিন এখনও পাহারা দিচ্ছে। এই গল্প থেকে এই শিক্ষা পেলাম যে আল্লাহর জিকিরই আসল শক্তি।
ভয়ঙ্কর পরিস্থিতিতে আরিফ কেবল কুরআনের আয়াত, আজকার আর নামাজের মাধ্যমে বেঁচেছিল। শিক্ষা: শয়তান ও জিনের কুমন্ত্রণার বিরুদ্ধে একমাত্র রক্ষা হল আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। জ্ঞান হল নূর, অর্থাৎ আলো। লাইব্রেরির বইগুলো ছিল ইসলামিক জ্ঞানে ভরা, কিন্তু যারা তা খারাপ কাজে, জাদু, কুফরি এ ব্যবহার করেছিল, তারা ধ্বংস হয়েছিল। শিক্ষা: হালাল ও সহি জ্ঞান গ্রহণ করতে হবে, হারাম ও কুফরি জ্ঞান থেকে দূরে থাকতে হবে। সাহস আসে ঈমান থেকে। আরিফ ভয় পেলেও হাল ছাড়েনি, বরং ঈমানের শক্তিতে দাঁড়িয়েছিল। শিক্ষা: আল্লাহর উপর ভরসা করলে সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষাতেও মুমিন অটল থাকতে পারে। হারাম জ্ঞান সর্বনাশ ডেকে আনে। পাণ্ডুলিপির কিছু অংশ যারা হারাম কাজে ব্যবহার করেছিল, তারা অদৃশ্য হয়েছিল। শিক্ষা: হারাম বিদ্যা, যেমন কালো জাদু, জিনতন্ত্র, এগুলো কেবল ধ্বংসের পথে নেয়। স্মরণ করো, জিনও আল্লাহর সৃষ্টি। জিনরা ভয়ঙ্কর হলেও আল্লাহর শক্তির সামনে অসহায়। শিক্ষা শিক্ষা মানুষকে জিন বা শয়তানকে ভয় না পেয়ে শুধু আল্লাহকেই ভয় করতে হবে।